পাইলস হলে অনেকে বুঝে না, অনেকে লজ্জায় আসে না, অনেকে অনেক সময় পায়খানা রাস্তায় গোটা হয়, হেমোরয়েডস আছে, ব্লাইন্ড পাইল আছে, পাইলস আছে, ব্লিডিং পাইলস আছে। ব্লাইন্ড হলো ব্লাড যায় না, শুধু ওই মাংস বাড়তি থাকে, ফোড়ার মতো হয়, ব্যথা করে, পায়খানা করতে পারে না। তারপর এটা অনেকে লজ্জায়ও বলে না, কিন্তু এটা বলা উচিত, ডাক্তারের কাছে যাওয়া উচিত। কেন এটার থেকে অনেক সময় ক্যান্সার পর্যন্ত হয়। আর ক্যান্সার হইলে তখন ওইটাই ওই রেকটামটাকে আবার এই পেটের বাম সাইডে বা ডান সাইডে সেট করে, ভালো হইলে আবার পুরো আগের জায়গায় সেট করতে পারে, না হলে তো ওই ওই অবস্থায় পায়খানায় পাশ দিয়ে করতে হয়। কিন্তু আমাদের তো ভালো ট্রিটমেন্ট আছে, অনেকে তো বুঝে না, যার জন্য যাই তাড়াতাড়ি ইসে অপারেশনে যায়। আর এটা অ্যালোপ্যাথের কাছে অপারেশন ছাড়া কোনো ই নাই, কিন্তু আমাদের অপারেশন ছাড়া ভালো ই আছে। থেকে আবার ফিটসুলাও হয়ে যায়, ফিটস হলে তো আরো ঝামেলা, নামাজ কালাম করতে পারে না, পুষ পড়তে থাকে, কাপড় চোপড় নষ্ট হয়। এটা ভালো ভালো মেডিসিন আছে আমাদের, এটা হোমিও ট্রিটমেন্ট করলে খুবই কার্যকরী ই হয়, এফেক্ট হয়। এটা হলো আপনার ঔষধ আছে লক্ষণ ভিত্তিক, তো তারপরও ঔষধের কতগুলো ঔষধ বলি, যেমন অ্যাসকিউলাসিপ আছে, নাইট্রিক অ্যাসিড আছে, কলিনসোনিয়া আছে, তারপর সাইলিসিয়া আছে, হ্যাঁ, তারপর ই আছে ক্যালকেরিয়া সালফ। এগুলো লক্ষণ ভিত্তিক দিলে, আবার থুজাও আসে অনেক সময়, এগুলো লক্ষণ ভিত্তিক দিলে পাইলস ইনশাল্লাহ কিওর হয়। একটু সময় লাগে, কিছু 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 সময় অনেক সময় লাগে, আবার কিছু সময় দুই এক ডোজ খাইলেও ঠিক হয়ে যায়। এটা আমার পরামর্শ হবে, পাইলস হলে অনেক সময় ওই অ্যালোপ্যাথের কাছে না যাইয়া হোমিও কাছে গেলে লক্ষণ ভিত্তিক ঔষধ দিলে যেখানেই যাক ভালো ডাক্তারের কাছে দেখাইলে ইনশাল্লাহ ওটা কিওর হবে, আর ভোগান্তি থাকবে না।